আমার সমস্যাটা হচ্ছে টাং টাইয়ের।
টাংটা এটা একটু দেখান তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত আমাদের রোগী, ওনার টাং টাই, এই কারণে ওনার বিভিন্ন কথা বলতে কষ্ট হয়, হ্যাঁ, এবং কথাগুলো অনেক দ্রুত চলে আসে। ওনার মুখ থেকে আমরা শুনলাম যে যাই হোক, আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে টাংটা ইনশাল্লাহ তাআলা আমরা রিলিজ করে দিচ্ছি। ইনশাল্লাহ এখনই শুরু হচ্ছে রিলিজ। স্লোলি স্লোলি করতে হবে, খুব ধীরে ধীরে। জিব্বা বের করেন। দেখেন উনি আসলে অপারেশনের আগে বের করতে পারতেছিলেন না, এখন পূর্ণ মাত্রায় উনি জিব্বা বের করতে পারতেছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে আমার প্রিয় ভাইয়ের অপারেশন করে দিলাম। আপনি কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে? জিব্বাটা বের করেন তো এখন। এই যে একদম মাশাআল্লাহ, খুবই ফাইনভাবে জিব্বা বের করতে পারতেছে। উল্টা দেন একটু জিব্বাটা। হ্যাঁ, উনি আগে উল্টাইতে পারতেন না ওইভাবে, এখন অভ্যাসটা অটোমেটিক তৈরি হবে। যে কথাগুলো বলতে ওনার অস্পষ্টতা থাকতো, জড়তা থাকতো, এই জড়তাগুলো ধীরে ধীরে ইনশাআল্লাহ তাআলা ঠিক হয়ে যাবে। এখন জিব্বাটা বের করে আপনার কেমন লাগতেছে? পুরোটা যে বের করতে পারতেছেন, আগে তো আটকায় থাকতো, ভালো লাগতেছে, আরও ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
এখন তো মাত্র এক মিনিটও হয়নি আমরা অপারেশন শেষ করেছি। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া আছে।
বাসা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ভোলার থাকি নারায়ণগঞ্জে।